আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ওকে, আজকে মালয়েশিয়া ন্যূনতম বেতন বেসিক ৮ ঘণ্টা ১৭০০ রিংগিত করছে। আগে ছিল ১৫০০ রিংগিত, এখন ২০০ রিংগিত বাড়িয়ে ১৭০০ রিংগিত করছে। তাই অনেকে জিজ্ঞেস করছেন, বাংলাদেশ থেকে অনেকে জিজ্ঞেস করছেন আসলে ঘটনা সত্য কিনা। আসলে ঘটনা সত্য, মালয়েশিয়া গভর্নমেন্ট ১৭০০ রিংগিত স্যালারি করছে। তাই যারা বাংলাদেশ থেকে আসবেন, আসলে আপনারা ভালো কোনো ফ্যাক্টরি বা ভালো কোনো কোম্পানি দেখে আসবেন। যদি ভালো ফ্যাক্টরি বা ভালো কোম্পানি দেখে আসেন তাহলে কিন্তু তারা কিন্তু গভর্নমেন্টের ল মানতে হবে। তারা ঠিকই ১৭০০ রিঙ্গিত স্যালারি আপনাকে দিবে। ৮ ঘন্টা যদি ১৭০০ রিঙ্গিত স্যালারি পান তাহলে প্রায় ৪৭ ৪৮ হাজার টাকার মতো আপনি স্যালারি পাবেন। আর ২ ঘন্টা যদি ওটি পান তাহলে ২ ঘন্টা ওটি পাইলে তাহলে আপনার প্রায় ৬৫-৭০ হাজার টাকা আপনি বাংলাদেশেও পাঠাতে পারবেন। তাই মালয়েশিয়া মোটামুটি এখন স্যালারি ভালো। কিছু কিছু কোম্পানি আছে ১৭০০ রিঙ্গিত স্যালারি ঠিকই দিবে, কিন্তু মানে তারা ওটি দিবে না। ওটি যদি না দেয় তাহলে কিন্তু আপনার ওই ১৭০০ রিঙ্গিত ১৭০০ রিঙ্গিতে পাবেন, এক্সট্রা কোনো পয়সা পাবেন না। অনেক কোম্পানি আছে, ছোট ছোট অনেক কোম্পানি আছে, কিন্তু তারা ১৭০০ রিঙ্গিত স্যালারি ঠিকই গভর্নমেন্টে শো করবে বা দেখাবে, কিন্তু তারা ওটি কমিয়ে দিবে। ওটি কমিয়ে তারা ওই মানে ১৭০০ রিঙ্গিত স্যালারি দিবে। তাই অনেক কোম্পানি, সব কোম্পানি না। আসলে আপনারা যারা বড় বড় কোম্পানিতে আসবেন বা ভালো কোম্পানিতে আসবেন তারা কিন্তু এই সমস্ত কাজ করে না। কিছু কিছু কোম্পানি আছে ছোট ছোট, এখনই শুনতেছি বা এখনই অনেক কোম্পানি মানে বলতেছে ওটি কমিয়ে দিচ্ছে বা ওটি টাকা তারা দিবে না, ১৭০০ রিঙ্গিত তারা দিবে ঠিকই, এই আর কি। আর আপনি যদি ঠিকমতো ১৭০০ রিঙ্গিত স্যালারি পান আর ২ ঘন্টা ওটি পান তাহলে ৭০,০০০ টাকা আপনি বাংলাদেশেও ইজিলি ফাটিয়ে দিতে পারবেন। তাই এখন থেকে আপনারা ভালো কোম্পানি দেখে আসুন, বা যে কোনো এজেন্টকে বলবেন যে আমার বেসিক বা আমার কি কোম্পানি, আমার কোম্পানির নাম কি, বা সব দেখে শুনে আপনারা আসবেন। তা না হলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। ১৭০০ রিঙ্গিত স্যালারি করছে ঠিকই, আসলে দিবে না, অনেক কোম্পানি দিবে না। তাই দেখেন এই দেশের গভর্নমেন্টের মুখ থেকে শোনেন উনি।
Dari 1,500 kepada 1,700 ringgit sebulan.
Dan akan berkuat kuasa mulai 1 Februari 2025.
কি বলতেছে? উনি বলতেছে যে ফেব্রুয়ারি মাস থেকে মানে ১৭০০রিংগিত স্যালারি করবে। আগে ছিল ১৫০০রিংগিত, এখন ১৭০০রিংগিত স্যালারি উনি দিবে এই ফেব্রুয়ারি মাস থেকে। তাই ঘটনা কিন্তু সত্যি, অনেকে পাচ্ছে বা দিয়েছে, এটা সত্যি। কিন্তু আসলে অনেক কোম্পানি দিবে না, অনেক কোম্পানি দিবে না।